অধিকাংশ ডাক্তার বন্ধুরাই জানেন যে ডাক্তার হ্যানিম্যান সর্বশেষ হোমিওপ্যাথির আপডেট যে ভার্সনটি রেখেছিলেন 6 এডিশন, তো এই 6 এডিশনে যে মেডিসিনগুলো ছিল সেটি হচ্ছে এলএম পোটেন্সি বা 50 সহস্রতমিক ঔষধ। মূলত এই এলএম পোটেন্সিটা আমাদের দেশে যারা ক্লাসিক ডাক্তার, সর্বোচ্চ ভালো মানের ডাক্তার যারা, তারা এই ওষুধগুলো সাধারণত ব্যবহার করে থাকে। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিছু এলএম পোটেন্সি রয়েছে। এই সেই এলএম পোটেন্সি বা 50 সহস্রতমিক ওষুধ। এই ওষুধগুলো সাধারণত আমাদের দেশে সচরাচর উৎপাদন হয় না, এটা ইন্ডিয়া থেকে আমাদের দেশে আসে। তো আমি আজকে এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, এই ওষুধগুলো আমরা সারা বাংলাদেশে ডাক্তারদের জন্য এটা সেল করে থাকি, প্লাস যারা রুগী রয়েছেন যাদের এই ওষুধগুলো ডাক্তাররা লিখে দেন, আমরা তাদের জন্য এই ওষুধগুলো সেল করে থাকি। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতায় দেখেছি যে আমরা যে ওষুধগুলো ব্যবহার করতেছি অধিকাংশ ওষুধই কিছুদিন রেখে দেওয়ার পরে এগুলো গলে যাচ্ছে, অর্থাৎ গলে যায়, একটার সাথে একটা লেগে যায়, নষ্ট হয়ে যায়। যে বর্তমান যে ওষুধগুলো পাওয়া যাচ্ছে এই ওষুধগুলোর কোয়ালিটি আসলেই ভালো। আমি নিজেও এটা ব্যবহার করেছি, দেখেছি যে এটা নষ্ট হয় না বা সহজে এটা গলে যায় না। তো আমরা পুরা 5 গ্রামের যে একটা সিল প্যাক হয় এই সিল প্যাকটি, তো এটা অনেকদিন যাবত ব্যবহার করছি, দেখেছি যে এটা একটার সাথে একটা লেগে যায় না বা গলে যায় না, এই একটা সুবিধা এটার পাওয়া যায়। তো ওষুধটি আসলে কোয়ালিটির দিক থেকে খুবই ভালো, এটা আমি নিজেও ব্যবহার করি। তো এই কোয়ালিটির দিক থেকে ভালো হতে হলে পারে এই কোম্পানির ওষুধটা নেওয়া যেতে পারে। তো আমাদের এখানে সরাসরি হেপকো কোম্পানি সহ আরও অন্যান্য যে সকল কোম্পানি রয়েছে সে সকল ওষুধ আমাদের এখানে পাওয়া যায়। তার ভিতরে বিশেষ করে হেপকোর কোম্পানির যে ওষুধটা, ইন্ডিয়ান যে হেপকো, এই হেপকোর মালটা মোটামুটি ভালো। তো আমরা এই ওষুধটা সংগ্রহ করি এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই ওষুধগুলো কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি পৌঁছে দিতে পারবো। তো সর্বশেষ আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি। তো আপনারা আপনাদের প্রয়োজনে আমাদেরকে স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার করে দিলে আমরা আপনাদের ওষুধগুলো রেডি করে আপনাদের চেম্বার পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।